Hello everyone, merry Christmas. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজ যেহেতু ক্রিসমাস সেহেতু আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চে। সত্যি বলতে এখানে না আমি ফার্স্ট টাইম, বেশ সুন্দর করে সাজানো হয়েছিল। ও হ্যাঁ, আর একটা কথা না বলতে ভুলে গেছি, এই দিনটা ছিল twenty six December two thousand twenty five, মানে ক্রিসমাসের ঠিক পরের দিন। হ্যাঁ জানি জানি তোমাদের অনেকেরই ব্যান্ডেল চার্চ ঘোরা, তবে আমার যেহেতু ফার্স্ট টাইম ছিল, আমি যখন ভেতরে যাচ্ছিলাম, মানে আমি তো দেখেছিলাম জাস্ট YouTube থেকে অনেক ভিডিও টিডিও রিলস ফিলস দেখেছিলাম, আমার বেশ ভালোই লেগেছিলো। এমনিও লোকের মুখে শুনেছি যে ব্যান্ডেল চার্চটা পুরোপুরি আলাদা, খুব সুন্দর নাকি, সেখান থেকেই ভালো লাগার ভালো লাগার কারণেই আকর্ষণ, আর আকর্ষণের বসেই যাওয়া। সিরিয়াসলি বিশ্বাস করো, এতদিন শুনেছিলাম যে ভেতরে এনভায়রনমেন্টটা নাকি ভীষণ সুন্দর, আর আমি আজ নিজের চোখে দেখছি সিরিয়াসলি ভীষণ সুন্দর। আর আমি যে চার্চ বলতে সেরকম কোথায় যাইনি, ওই কৃষ্ণনগরে গিয়েছিলাম বহুকাল আগে একবার, আর হবিবপুর চার্চে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে। ব্যান্ডেল চার্চটাতে আসার ইচ্ছা ছিল, তো চলে এসেছিলাম। আর এই যে এই জায়গাটাতে না কেউ যাচ্ছিল না, দুদিকেরই ডোর ওপেন ছিল, বাট সবাই এর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো ভেতরে যেই জিনিসটা রয়েছে সেটা তো পুরো কাঁচ দিয়ে মোড়া, তো দেখা যাচ্ছিল না কিছুই, বাট দেখছিলাম যে কেউই আসছিল না ভেতরে। তো ফার্স্ট ডে আমি আর বাবাই ভেতরে এন্ট্রি করি, আমি একদিক দিয়ে বাবা আর একদিক দিয়ে। মা যদিও অনেকবার বারণ করেছিল যেতে না, তবুও আমি এসেছিলাম। পরে গিয়ে দেখলাম যে আমার আর বাবার দেখে দেখে আরও দুজন এসেছে। ওই যে পেছনে একটা লোক দেখছো না, ওনাকে দেখলাম আমার দেখে দেখে আসলো। তো এরপরে বেশ দু তিনজন করে মানে ভেতরে ভালোই লোক হচ্ছিলো। জানি না সবাই কী ভেবে ভেতরে ঢুকছিল না, হয়তো ভাবছিল কেউ কিছু যদি বলে। যাই হোক, এই জিনিসটাকে এবার সেটা বলি। এই যে এখানে বিশাল বড় বড় দেখতে দুখানা কাঠ দেখছো, এটা হচ্ছে পর্তুগিজ আমলের, আর মেনলি এটা হচ্ছে জাহাজের মাস্তুল। তো সুন্দর করে এটা প্রিজার্ভ করে রাখা হয়েছে। আবার ওখানে সুন্দর করে পাবলিককে অ্যাওয়ারও করেছে যে এই কাঠটার যদি কোনো রকম ক্ষতি হয় তাহলে তার জেল প্লাস ফাইন দুটোই হবে। যাই হোক, বাইরে থেকে দেখে একটা ভিডিও ভিডিও করে নিয়ে চলে আসলাম বাইরে। সিরিয়াসলি আজকে আমার মেন মোটিভ ছিল যে চার্চটার ভেতরে কি আছে এটা দেখার। তো তার আগে বাইরেটা সুন্দর ছিল জানো তো। এই যে ছোট ছোট সুন্দর সুন্দর কিউট কিউট ট্যাবলোগুলো দেখতে পাচ্ছ না, এইগুলো সারা বছরই থাকে। তবে কি টোয়েন্টি ফাইভ ডিসেম্বর হিসাবে একটু হয়তো সুন্দর করে একটু অথেন্টিকভাবে সাজিয়েছে, ব্যাপারটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। গ্রাউন্ডটা বেশ বড় ছিল, আর যতটুকুনি সামনে থেকে দেখানোর দরকার ততটুকু দেখালামই। আর এই যে ভেতরটা, এটা আরও বেশি সুন্দর ছিল। অন্য সময় খোলা থাকে কি না বলতে পারবো না, বাট সেদিনকে না তালা মারা ছিল, যার জন্য ভেতরে যেতে পারিনি। আমার ফোনের ক্যামেরার দৌলতে যতটুকুনি ক্যাপচার করা যায় সুন্দর করে ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি ভেতরটাতে যেতে পারলে হয়তো বেশি ভালো হতো, বাট আমি জানি না কেন তালা মেরে দিয়েছে, আসল মোটিভ। তবে ভেতরে দেখলাম কতগুলো বাঁদর খেলা করছিল, তালা মারা, আমি তো আর যেতে পারবো না। চলো তাহলে এবার চার্চের ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতেই দেখলাম সুন্দর করে সাইনবোর্ডে লেখা রয়েছে যে ভেতরে কোনো রকম ছবি টবি তোলা একদম নিষিদ্ধ।
আর ওখানটায় একটা কাকু দাঁড়িয়েছিল, আর ভাবলাম কি বলতে কি বলবে, আমি অফই করে দিয়েছিলাম। কিছুটা ভেতরের দিকে যাওয়ার পর আমি পারমিশন নিয়ে এখানে ভিডিও করি। যদিও জায়গাটা বেশ সুন্দর, এদের মতনই অনেকেই এসেছে এখানটা ঘুরতে। আর দেখো কত বড় বড় মোমবাতি, চারিপাশটা না এত সুন্দর গাছ, মানে সবুজ দিয়ে ঘেরা, বেশ সুন্দর দেখতে লাগছিল। আর এখানটাই ছিল প্রভু যিশু আর মা মেরি। গ্রাউন্ড ফ্লোরে আমাদের যতটুকুনি দেখার জিনিস ছিল দেখা হয়ে গেছে, আর সাথে সাথে তোমাদেরও যতটুকুনি শেয়ার করার করে দিয়েছি। চলো এবার ফার্স্ট ফ্লোরে যাই। জানো তো যতটা উপরে উঠছিলাম ওপর থেকে নিচের ভিউটা না দারুণ লাগছিল। I am so sorry, ওপরটা খুব সুন্দর ছিল, বাট আমার ব্যাড লাক, আমি ওখানে কোনো রকম ভিডিও ফটো কিচ্ছু তুলতে পারিনি। আমাকে ঢুকতেই বলা হলো যে ভিডিওটা এবার অফ করতে হবে, তো সরি। হ্যাঁ, আর এখান দিয়ে যখন মানে আমাদের ওপরটা ঘোরা হয়ে গেছে, তো এখানে যখন নামছিলাম আমি না ওখান দিয়ে দেখলাম কতগুলো সমাধি টাইপসের কিছু একটা রয়েছে। হ্যাঁ, এটা আমি আগে থেকেই জানতাম যে খ্রিস্টান ধর্মে কোনো মানুষ দেহ রাখলে তাকে সমাধিস্থই করা হয়, তবে চার্চের মধ্যেই যে এমন কিছু থাকবে বা থাকার কথা বা আছে, এটা সিরিয়াসলি আমার আইডিয়ার বাইরেই ছিল। বেশ অনেকগুলো সমাধি কিন্তু ওখানটাতে ছিল। তো এরপরে আমরা যেখানে যাচ্ছিলাম এটা হলো প্রেয়ার রুম, মানে যাকে প্রার্থনার ঘর বলা হয়। তো এখানে তো জানা কথা এখানে আমি কোনো রকম ভিডিও করতে পারবো না, একদম সাইলেন্ট ছিল পুরো ঘরটা, বেশ সুন্দর ছিল কিন্তু। যাই হোক, এরপরে ব্যান্ডেল চার্চকে টাটা বাই বাই বলে আমরা উঠে পড়ি অটোতে, যদিও তখনও পর্যন্ত পুরোপুরি ভর্তি হয়নি। তো আমাদের ট্রেন বেশ অনেকক্ষণই লেটে আছে, তার জন্য আমরাও একটু ডিলে দিয়েই চলছিলাম।